হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হলো 9 জুলাই 2025-এ। আমাদের ফেনী ছিলোনীয়া নদীর অবস্থা একেবারে ভরে গেছে। আর একটু উপরে উঠলে কানায় কানায় উপরে, মানে পাড়ের সাথে মানে মানে লেভেল হয়ে গেছে। তবে সবাই সতর্ক থাকবেন। বৃষ্টিও হইতেছে আর পানির স্রোতও আছে মোটামুটি। এদিক দিয়ে মোটামুটি উপরের দিকে উঠে গেছে। মোটামুটি একেবারে লেভেল হয়ে গেছে পানি, মানে কিন্তু যে কোনো মুহূর্তে ঢোকার সম্ভাবনা আছে। এই যে, আর আমাদের এলাকার মাঠগুলো ভরে গেছে মোটামুটি। এখান দিয়ে নদীর অবস্থা, এদিক থেকে তো একটু পাহাড় উপর আছে, উঁচু আছে, এই জন্য একটু ঢোকার সম্ভাবনা কম। যেদিক থেকে একটু ঢালু ওদিক থেকে পানি ঢোকার সম্ভাবনা বেশি, কারণ পানি একেবারে লেভেল হয়ে গেছে। তবে স্রোত আছে, পানির টান আছে, দেখা যাক, আল্লাহ আল্লাহ ভরসা। তবে সবাই একটু সতর্ক থাকবেন। এই ইসলামপুর রোডের ওইদিকে মোটামুটি এই রাস্তার উপরে ওঠার আর এক হাত বাকি আছে।
এগুলো হচ্ছে আমাদের এলাকার মাঠ। এগুলো মোটামুটি সবগুলো ভরাট হয়ে গেছে। তবে এদিকে এখনো মানে নদীর পানি এখনো ঢুকতেছে না, তো হার্ড লেভেল হয়ে গেছে। তবে ঠিক আছে, বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিও থামতেছে না। প্রচুর বৃষ্টি আসতেছে। এই, মানে, সবাই একটু সতর্ক থাকবেন যে বৃষ্টির জন্য আর ভিডিও করতে পারতেছি না, মোবাইলও ভিজে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন।